আসসালামু আলাইকুম। আমি KB Electronics পক্ষ থেকে আমার ভিউয়ার এবং যারা সাবস্ক্রাইব করছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। অনেক ব্র্যান্ড, অন্যান্য ব্র্যান্ডগুলো শুধু ইনভার্টার ইনভার্টার চিল্লায়, আসলে অরিজিনাল ইনভার্টার যদি নিতে হয়, অরিজিনাল ইনভার্টারের ফ্লেভার যদি আপনাদের নিতে হয়, হাইসেন্সের এই 2024-এর এই মডেলটা নিতে হবে। সবচেয়ে কম বিল আসে হচ্ছে আপনার ইনভার্টারের মধ্যে তো অনেক রকমের ইনভার্টার আছে, অনেক রকম ইনভার্টার আছে, অনেক ব্র্যান্ডের ইনভার্টার এসি আছে, কিন্তু তার মধ্যে সবচেয়ে কম বিল আসে ইনভার্টারের হাইসেন্সের এই মডেলটা, একদম কম বিল আসে। এই মডেলটা নিতে হবে। আমি গ্যারান্টি দিব আপনাদের বিল একদম, যদি প্রতিদিন দৈনিক একটানা যদি 10 ঘন্টাও চালান 1000 টাকার উপরে বিল আসবে না। আসসালামু আলাইকুম। আমি KB Electronics পক্ষ থেকে আমার ভিউয়ার এবং যারা সাবস্ক্রাইব করছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকে আমরা আপনাদের জন্য হাইসেন্স এসির উপরে একটা ধামাকা অফার দেব জাস্ট 15 দিনের জন্য। হাইসেন্সের এটা হচ্ছে ওয়াইফাই সিস্টেম, এটা আপনার এখন ডিসকাউন্ট দিয়ে বর্তমানে একদম লাস্ট প্রাইস রাখবো হচ্ছে 68,000 টাকা, এবং এই প্রাইসের মধ্যে সারা বাংলাদেশে ফিটিং এবং ডেলিভারি ফ্রি। এরপরে আছে এটা ফুল ডিসি ইনভার্টার, যেটাকে বলে 2024-এর মডেল ফুল ডিসি ইনভার্টার, সবচেয়ে বিদ্যুৎ বিল কম আসে এই মডেলটাতে। এই মডেলটার প্রাইস রাখবো এখন বর্তমানে 57,000 টাকা, সারা বাংলাদেশে ফিটিং এবং ডেলিভারি ফ্রি। এরপরে আসেন এটা, এই মডেলটা, এটাকে বলে হচ্ছে আপনার কম্প্যাক্ট হাইসেন্স, আপনার 1.5 টনের কম্প্যাক্ট মডেল, যেটা কম্প্যাক্টটাতে আপনার রাখতে পারবো আমরা একদম এখন লাস্ট 54,500 টাকা। এটা হচ্ছে ইনভার্টার এসির ক্ষেত্রে শুধু এই অফারটা মাত্র 15 দিনের জন্য। সবচেয়ে কম বিল আসে হচ্ছে আপনার ইনভার্টারের মধ্যে তো অনেক রকমের ইনভার্টার আছে, অনেক রকম ইনভার্টার আছে, অনেক ব্র্যান্ডের ইনভার্টার এসি আছে, কিন্তু তার মধ্যে সবচেয়ে কম বিল আসে ইনভার্টারের হাইসেন্সের এই মডেলটা, একদম কম বিল আসে। এই মডেলটা আমি আমার নিজের দোকানেও, আমার শোরুমেও এই মডেলটা ইউজ করি এবং আমার বাসায়ও এই মডেলটা ইউজ করি। আমার সকাল থেকে একদম সারা দিন, একদম রাত 11টা, 10টা, 11টা, 11:30 পর্যন্ত কন্টিনিউ এসি চলে। তারপর আমার বিল একদম কম আসে অন্য ব্র্যান্ডের তুলনায়। শুধু ইনভার্টার ইনভার্টার তো বলে অনেক অনেক ব্র্যান্ড, অন্যান্য ব্র্যান্ডগুলো শুধু ইনভার্টার ইনভার্টার চিল্লায়, আসলে অরিজিনাল ইনভার্টার যদি নিতে হয়, অরিজিনাল ইনভার্টারের ফ্লেভার যদি আপনাদের নিতে হয়, হাইসেন্সের এই 2024-এর এই মডেলটা নিতে হবে। আমি গ্যারান্টি দিব আপনাদের বিল একদম, যদি প্রতিদিন দৈনিক একটানা যদি 10 ঘন্টাও চালান 1000 টাকার উপরে বিল আসবে না, এটা গ্যারান্টি। এই যে দেখেন, এটা হচ্ছে হাইসেন্সের 2 টন 65% এনার্জি সেভিংসের, যেটা 2024-এর মডেল। আমি আমার শোরুমে একটা হাইসেন্সের 2 টন ইউজ করি, আর একটা হচ্ছে আপনার হাইসেন্সের 1.5 টন ইউজ করি। এই দুইটা এসি দিয়ে আমার খুব ভালো সুন্দর ঠান্ডা হয়। আমার প্রায় 600 স্কোয়ার ফিটের শোরুমে। তো এবং কুলিংটাও খুব ভালো আসে, আর হচ্ছে আপনার ইলেকট্রিক বিলটা অনেক কম আসে। তো আশা করি আপনারা আপনাদের এসি কেনার জন্য ফার্স্ট চয়েসে রাখবেন হাইসেন্সকে। আপনাদের কাছে একটা অনুরোধ, আমাদের চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয় ফোন করে অবশ্যই ডিটেলসটা জেনে নেবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে গার্লস স্কুলের, মোহাম্মদপুর নূরজাহান রোড গার্লস স্কুলের অপোজিটে। আসসালামু আলাইকুম।